এটি হচ্ছে 20 টাকার ব্যাংক নোটের ডিজাইন, মানে এক পাশে কান্তজিউ মন্দির, অন্য পাশে পাহাড়পুরের বৌদ্ধবিহারের ছবি। কার বুদ্ধিতে করা হয়েছে জানি না, যার বুদ্ধিতেই হোক, এটা যে অত্যন্ত বেহুদা একটি বুদ্ধি হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এটা সাবোটাজও হতে পারে। সরকারের তরফ থেকে হয়তো মুসলমানদের পাশাপাশি অন্যান্য ধর্মের ঐতিহ্যবাহী স্থাপনার ছবি রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল। প্রশাসনিক কর্মকর্তারা সবচেয়ে কর্কশরূপে সেটা বাস্তবায়নের চেষ্টা করেছেন। 47-এর পর থেকে গত প্রায় 80 বছরে ভারতীয় কোনো ব্যাংক নোটে মসজিদের ছবি ছিল না। পাকিস্তান বা বাংলাদেশের কোনো ব্যাংক নোটেও মন্দিরের ছবি ছিল না। এই সরকার যদি এই ক্ষেত্রে বৈপ্লবিক কোনো পরিবর্তন করতে চায়, সেটা তো সহনশীল মাত্রায় হতে হবে। 20 টাকার নোটের সামনের ভাগে যদি আতিয়া মসজিদ বা ষাট গম্বুজ মসজিদের ছবি থাকতো আর পেছনের ভাগে এখনকার মতো পাহাড়পুরের বৌদ্ধবিহারের ছবি থাকতো, আমি নিশ্চিত এটা নিয়ে কোনো বিতর্ক হতো না। অথবা এই পরিবর্তন যদি এমন কোনো ব্যাংক নোটে করা হতো যেটাতে আগে মসজিদের ছবি ছিল না, তাও এত বিতর্ক হতো না। কিন্তু তারা কি করলেন? কিন্তু তারা কি করলেন? যে টাকায় ষাট গম্বুজ মসজিদের ছবি ছিল হাসিনা আমলেও, সেই টাকা থেকে মসজিদ পুরো উধাও করে দিয়ে মন্দির আর বৌদ্ধবিহারের ছবি দিলেন। এটাকে কিভাবে সুবুদ্ধি বলবেন?